জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডের পর ব্রিটিশ বিরোধী আন্দোলনে উত্তাল হয়েছিল দেশ। বিলেতি পণ্য বর্জনের ডাক দিয়েছিলেন গান্ধীজি। চরকায় সুতো কেটে কাপড় তৈরি করে সেই কাপড় পরার পরামর্শ দিয়েছিলেন তিনি। চরকায় সুতো কাটা শেখাতে গান্ধীজি নিজে ছুটে গিয়েছিলেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। গিয়েছিলেন নদিয়া রানাঘাটের আনুলিয়ায়। সেখানেই গ্রামের এক বাড়িতে চরকা কাটার প্রশিক্ষণ দেন গান্ধীজি। গান্ধীর স্মৃতি বিজড়িত সেই বাড়ি চরকা বাড়ি নামেই পরিচিত। অবহেলা, অনাদর ও রক্ষণাবেক্ষণের অভাবে সেই বাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
তো সেই সময় গান্ধীজি এসে এই বাড়িতে উঠে এখানকার জনগণকে বোঝানোর চেষ্টা করলেন যে স্বদেশি দ্রব্য গ্রহণের মধ্যে দিয়ে ইংরেজ সরকারকে বুঝিয়ে দেওয়া যাবে যে আমরা যারা এখানে আছি আমাদের তৈরি জিনিসপত্রই আমাদের জন্য যথেষ্ট।
ততদিন শুনে আসছি যে এখানে চরকা বাড়ি এবং সেখানে এখানে গান্ধীজি আমলে এখানে চরকা কাটা হতো। নিশ্চয়ই আসতেন, নইলে হঠাৎ এখানে এত বড় বাড়িতে হঠাৎ এই নামটা উচ্চারণ হলো কেন? সবাই জানে এখানে চরকা বাড়ি।
বিশাল বাড়ি, বড় বড় খিলান। চরকা বাড়িতে রয়েছে ঠাকুর দালানও, তাও আজ ভেঙে ভেঙে পড়েছে। উধাও হয়ে গিয়েছে জানলা দরজা, ভেঙে পড়ছে কড়ি বর্গা, পাঁচিল ফাটিয়ে বেড়ে উঠেছে বট অশ্বত্থের চারা। চরকা বাড়ি ও সংলগ্ন এলাকা ঢেকেছে ঝোপঝাড়ে। এই বাড়িটির বর্তমান উত্তরাধিকারীরা বেশিরভাগই থাকেন বিদেশে। কয়েকজন শরিক এলাকায় থাকলেও আর্থিক সামর্থ্যের অভাবে বিশাল বাড়ি রক্ষণাবেক্ষণ করতে পারছে না তারা। এলাকার মানুষের দাবি, গান্ধীর স্মৃতিধন্য ঐতিহাসিক চরকাবাড়ি সংস্কারে এগিয়ে আসুক সরকার।
এটার যে অবস্থা হয়ে আছে, আর কিছুদিন পরে এটা হয়তো ধ্বংস হয়ে যেতে পারে। তো সেই ধ্বংসের মুখ থেকে এটাকে রক্ষা করার জন্যে আমি আনুলিয়ার একজন বাসিন্দা হিসেবে আমি আবেদন করছি, যারা এর দায়িত্বে আছেন তারা যাতে দিকটায় নজর দেন এবং যাতে এটা একটা ভালো অবস্থায় ফিরে আসে, সেটাই আমরা চাইছি এখন বর্তমানে।
আনুলিয়াবাসীর দাবি, ঐতিহাসিক এই বাড়িতে কোনো স্কুল বা হাসপাতাল তৈরি হোক, সরকারি উদ্যোগে তৈরি হোক কোনো বৃদ্ধাশ্রম, চরকা বাড়ি সারিয়ে তুলে গান্ধীজির স্মৃতি রক্ষা করা হোক।
তবে এখানে এলাকার সাধারণ মানুষেরা কালী পুজো এবং লক্ষ্মী পুজো করেন। তাদের দাবি, এই বাড়িটি সংরক্ষণ করুক সরকার, তাহলে মহাত্মা গান্ধীর যে স্মৃতি বিজড়িত এই বাড়িটি রয়েছে সেটি মনে রাখবে সবাই। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.